যেহেতু আরজি করের একটা এখন এই অবস্থা চলছে, ডামাডোল চলছে আরজি করটাকে নিয়ে, পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট ছিল না কেন? ও শুধু ISF যখন প্রোগ্রাম করবে, ISF লোককে পিটানোর জন্য রাত্রেবেলা কোনো জায়গায় লোক নেতাদের বাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে ভোটের আগের দিন ISF কে তোলার জন্য, ISF নেতাদেরকে পুলিশ তুলে নেওয়ার জন্য, গণনার দিনে ISF নেতাকে অ্যারেস্ট করার জন্য, ডিটেন করার জন্য পুলিশ তখন থাকে। আরজি করের সামনে ডিপ্লয়মেন্ট ছিল না কেন? এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে। পুলিশ মন্ত্রী যদি মনে করে এই ধরনের অরাজকতা করতে থাকবে, আমি পুলিশ মন্ত্রীকে বলতে চাই, তাহলে কিন্তু সময় ঘনিয়ে এসেছে, কিন্তু ওই বাংলাদেশ শুধু একটু স্মরণ করবেন।
আরজি করে গুন্ডা বাহিনী ঢুকে ভাঙচুর করেছে, কিন্তু আমরা দেখেছি নিউ টাউন বিশ্ব বাংলার ওখানে সেখানে পুলিশ আক্রমণ করেছে মহিলাদের রাত দখলের রাতে পুলিশ আক্রমণ করেছে মহিলা।
দেখুন, ওটা এখন আমার কাছে এখনও, আমি যেহেতু সকাল থেকে আমি ব্যস্ত হয়ে পড়েছি ফ্ল্যাগ হোস্টিংয়ে, এখনও দেখিনি। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। বারবার মহিলা মহিলা করে মমতা ব্যানার্জি বা বিধানসভার মধ্যে ক্যাবিনেটের অনেক মিনিস্টাররা চিৎকার করে, তো সেই তাদের যারা চিৎকার করে তাদের উদ্দেশ্যে বলছি, রাজ্যের মহিলারা আজকে নিরাপদে নাই পুলিশের কাছ থেকে যদি বলে এই ধরনের আপনি যে অভিযোগটা করলেন, তাহলে কোন জায়গায় আমরা দাঁড়াচ্ছি? আমি আবার রিপিট করছি, যদি মনে করে পুলিশ প্রশাসনকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে দমিয়ে দিতে চাই, দমিয়ে দিবার চেষ্টা করে, আমি শুধু এতটুকু বলে দিতে চাই, পৃথিবীর বিপ্লবের ইতিহাস একটু মাননীয়া পড়ে নিক। পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো অনেক ক্ষেত্রে পুলিশকে দিয়ে, গুন্ডা মস্তানকে দিয়ে মারধর করে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু বিপ্লব সংগঠিত হয়েছিল। ন্যায়ের আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যদি এইভাবে আটকানোর চেষ্টা করে, বাংলার মানুষজন আর ঘরে বসে থাকবে না, সবাই রাস্তায় নামবে।
মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম না করে তিনি বলছেন যে কিছু ছাত্রছাত্রীদের কাছে তাদের কাছে টাকা লুটছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করে কোর্টে কেস লড়ছে।
মুখ্যমন্ত্রীকে বলুন ওনার নামটা একবার করতে, আপনি যা নাম বললেন নাম করতে, ব্যাপার বুঝিয়ে দেবে, কেমন কেমন উকিল সাহেব উনি বুঝিয়ে দেবে, নামটা একবার নিতে বলুন না।
ভাইজান।
ব্যাপারটা হচ্ছে কাজ কেস কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী দলের চোর ডাকাতগুলোর জন্য, চাকরি চোরদের জন্যই তো কেসটা হচ্ছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, উনি মাদ্রাসা নিয়ে খুব চিন্তিত ছিলেন গত বছরে। খারজি মাদ্রাসাগুলোকে একটা বোর্ডের আন্ডারে আনবার চিন্তা ভাবনা করেছিলেন। অলরেডি 10,000 প্রায় শূন্য পদ আছে মাদ্রাসায়, শিক্ষক নেই। MSK SSK গুলোতেও মাদ্রাসা যে টাইপ যেগুলো আছে, এক টিচার সংখ্যা 50% নিচে কমে গিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। ওগুলো তো কোনো কেস নাই, ওগুলো কেন নিয়োগ করতে পারছে না? শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা যে ভ্যাকান্সিগুলো ছিল সেক্ষেত্রেও কোনো কেস নাই, তাও নিয়োগ করছে না। মমতা ব্যানার্জি নিয়োগ দেবে না,
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়ে যে ন্যায় বিচার দিতে পারছে না গণতন্ত্র প্রক্রিয়ায়, তাহলে কি ব্যর্থ পুলিশ মন্ত্রী?
100% ব্যর্থ। যে কটা ঘটনা ঘটছে আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মণ্ডল থেকে শুরু করে আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে কামদুনি, আরজিকর, বিভিন্ন ক্ষেত্রে চাকরি চোর, CBI এসে চাকরি চোরদেরকে কেন ধরবে? সিআইডি ছিল না, রাজ্য পুলিশ ছিল না, চাকরি চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। রেশন চোরদেরকে এসে CBI ED ধরছে কেন? রাজ্য পুলিশ ছিল না, সবেতে ব্যর্থ হয়েছে।
ভাইজান, উড়িষ্যায় যে কাণ্ডটা ঘটছে, বাংলা কথা বলছে বলে এত আক্রমণ হচ্ছে, এই নিয়ে কিন্তু এমএলএ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা মেল করেছেন, কিন্তু এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো বিক্ষোভ দেখলাম না।
দেখুন, আমি যতটুকু জানি না, আমাদের মুখ্যমন্ত্রী নাকি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন। আমাদেরও যে চিঠি আমি করেছি মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে, উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী, দুটো মুখ্যমন্ত্রীকেই জানিয়েছি যে এই ধরনের ঘটনা বন্ধ করতে হবে। এবং ওখানকার যিনি সেক্টর অফিসার ছিলেন তাকে বলে এসেছি এটাই যে এখানে উড়িষ্যার যারা কর্মরত আছেন তাদের নিরাপত্তা আমরা দিই, ঠিক একইভাবে আমাদের বাংলার যারা উড়িষ্যায় কাজ করছে তাদের নিরাপত্তার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে। আমরা চাই না এখানে উড়িষ্যার মানুষজন যারা আছে তাদের কর্মস্থলে কোনো ডিস্টার্ব হোক, কেন এটা হচ্ছে union of states, right to movement আছে, আমার ফ্রিডম অফ মুভমেন্ট আছে, আমি যেখানে ইচ্ছা যেতে পারি, যেখানে ইচ্ছা বৈধ পন্থাতে ব্যবসা করতে পারি, কেউ আটকাতে পারে না। এটুকু মনে করিয়ে দিয়ে এসেছি আমি ওখানে সেক্টর অফিসারকে যে আমাদের রাজ্য থেকে 21 লক্ষ মানুষ বাইরে রাজ্যে কাজ করছে, বিভিন্ন রাজ্যে কাজ করছে, আর কিন্তু ভিন্ন রাজ্যের মানুষ প্রায় 1 থেকে 1.5 কোটি আমাদের রাজ্যে কাজ করছে, এটা মাথায় দিয়ে এসেছি। যদি এটা না বন্ধ হয় আগামী দিনে সেক্টর অফিস আমরা ঘেরাও করে বন্ধ করে রাখবো, কোনো অফিসার না ঢুকতে পারবে না বেরোতে পারবে।